হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে করে দেখাবো মুরগির কলিজার একটা রেসিপি। আলু দিয়ে মুরগির কলিজা রান্না করলে এতটা মজার হয়, এতটা টেস্টি হয়, সেটা রান্না করে না খেলে বুঝতে পারবে না। তা আমি এই আলু দিয়ে মুরগির কলিজা রান্নার রেসিপিটা খুব সহজভাবে তোমাদের দেখিয়েছি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করো। এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারো। আলু দিয়ে মুরগির কলিজা রান্না করব, সেটা তোমাদের সাথে শেয়ার করি। আলু দিয়ে মুরগির কলিজা রান্না করার জন্য এখানে আমি পরিমাণ মতো ছোট ছোট সাইজের আলু নিয়েছি, আর আলুগুলো আমি সিদ্ধ করে এটার খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর আলুটা এত ছোট ছোট সাইজের, এগুলো কাটা লাগবে না। আস্তে আস্তে এই ছোট ছোট আলু দিয়ে কিন্তু কলিজাটা রান্না করব। আর এখানে নিয়ে নিয়েছি আমি মুরগির কলিজা। মুরগির কলিজা এবং গুদ্দা গিলা একসাথে অনেকগুলো মুরগি কিনলাম, তো একসাথে অনেকগুলো কলিজা গুদ্দা গিলা জমা হয়ে গেল। তো ভাবলাম এটা দিয়ে একটা রেসিপি করে ফেলি। কলিজা গুদ্দা গিলা এগুলোকে আমি খুব সুন্দরভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে চুলায় একটা পাতিলা বসিয়ে দিয়ে এটাতে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি আগের থেকেই বলক তুলে নিয়েছি। আর এই ফুটন্ত গরম পানির মধ্যে কলিজাগুলো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম হাফ চামচ এবং হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো মতো সিদ্ধ করে নিব বা বয়েল করে নিব। এটা থেকে দেখো কতটা কালো পানি বের হয়েছে। সিদ্ধ করে নিয়ে তারপর রান্না করাই ভালো। কলিজাগুলো সিদ্ধ করা হয়ে গেছে, এগুলোকে আমি ঝাঁকাতে ঢেলে নিব। নিয়ে পরিষ্কার করে দুই তিনবার ধুয়ে নিব, নিয়ে পানি ঝরিয়ে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে একটু তেল দিয়ে দিলাম। ছোট ছোট আলুটাকে যে আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই আলুটা এখানে দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে ভেজে নেব। লাল লাল হয়ে এসেছে, আরও একটু লাল করে ভাজবো। এটা ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিলাম। এভাবে ভেজে আলুটা রান্না করলে খুব টেস্টি হয়। আর কলিজা তো খুব নরম সফট আলুটা, এই জন্য আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। কলিজা রান্না করতে বেশি সময় লাগে না, সেজন্য। চুলায় আরও একটা প্যান বসিয়ে দিলাম আর এটাতে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এখানে চার পাঁচ টুকরা ছোট ছোট দারুচিনি দিয়ে দিলাম, তিন টুকরো এলাচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। ভাজা হয়ে গেছে। এখানে এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভেজে নিব নেড়ে চেড়ে।
পেঁয়াজটা ভাজতে ভাজতে এখানে এক চামচ হলুদের গুঁড়ো এবং দুই চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। কলিজা ভুনা এবং সাথে আলু যাবে, এই জন্য একটু মরিচটা বেশি করে দিয়েছি ঝাল ঝাল হওয়ার জন্য। তোমরা যেরকম ঝাল খেতে পছন্দ করো মরিচটা একটু কমিয়ে বাড়িয়ে নিবে। মরিচ হলুদের গুঁড়াটা দেওয়ার পর এটাকে হালকা করে ভেজে নিব এবং চুলার আঁচ লো ফ্লেমে রেখে ভাজতে হবে যেন পুড়ে না যায়। এটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে নেড়ে চেড়ে এখানে এক চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে এটাকে মিশিয়ে নিয়ে নিয়ে এখানে দুই টেবিল চামচ আদা বাটা এবং দুই টেবিল চামচ রসুন বাটা এটাতে অ্যাড করে দিলাম। মুরগির কলিজা, সে কারণে একটু আদা রসুনের পেস্টটা একটু বেশি করে দিতে হবে। তারপর এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করে এখানে আমি দুই চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দুই চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে এটাকেও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কিছুক্ষণ কষানোর পর এখানে আমি এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাও নেড়ে চেড়ে কষিয়ে নিব। মশলাটা খুব ভালো করে কষাতে হবে একটু সময় নিয়ে, তাহলে পারে কলিজা রান্নাটাও অনেক টেস্টি হবে। এটা কষিয়ে নিয়ে তারপর এখানে পরিমাণ মতো পানি দিলাম, দিয়ে এটাকে আবার কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার এখানে আমি কিছু ফ্রোজেন মটরশুঁটি দিয়ে দিলাম। এই রেসিপিটাতে মটরশুঁটি দিলে পারে খুব খেতে ভালো লাগে। তারপর এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর যে কলিজাটা আমি সিদ্ধ করে ভালো করে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকেও কিছু সময় কষিয়ে নিব। অবশ্যই কলিজাটা খুব ভালো করে কষাতে হবে সময় নিয়ে, যেহেতু মুরগির কলিজা সেজন্য একটু মশলা বেশি দিতে হবে এবং ভালো করে কষাতে হবে। প্রিয় বন্ধুরা, আলু দিয়ে মুরগির কলিজা ভুনার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে পারে এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব ফলো করে রাখতে পারো। বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানাও রেসিপিটি তোমার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না। আজকে যেভাবে সাপোর্ট করছো সব সময় এভাবে পাশে থেকো। তারপর এটা খুব ভালো করে কষিয়ে নিয়ে এখানে যে সিদ্ধ করা আলুটা ভেজে নিয়েছিলাম সেই আলুটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটা সহ ভালো করে কষিয়ে নিলাম। যেহেতু আলুটা আগের থেকে সিদ্ধ করে রেখেছি তো এটা আর বেশি সিদ্ধ করতে হবে না। আর কলিজা তো কষাতে কষাতেই রান্না হয়ে যায়। ভালোভাবে কষিয়ে নিলাম, নিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
দিয়ে তারপর নেড়ে চেড়ে এটা মিশিয়ে দিয়ে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে একটা ভালো মতো বলক তুলে নিব। ভালো মতো একটা বলক চলে এসেছে। এখন চুলার আঁচ একদম মিডিয়াম হিটে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছু সময় রান্না করে নিব। সব কিছু সিদ্ধ করা আছে, সেজন্য বেশি সময় লাগবে না। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম, আবার একটু নেড়ে চেড়ে দিলাম। ঝোলটা একটু টেস্ট করে নিব লবণ ঠিক আছে কি না। তো এখানে লবণ কম আছে, তো এখানে আমি আরও এক চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা এটার সাথে মিশিয়ে দিলাম। শেষ মুহূর্তে একটু জিরের গুঁড়ো দিলাম আর একটু গরম মশলার গুঁড়ো দিলাম, এখানে হাফ চামচ করে আছে। দিয়ে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। শেষ মুহূর্তে কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতাটা দেওয়ার পর এটাকে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এটা খুব ভালো করে আর একটু সময় রান্না করে নিব। ঢাকা দিয়ে ঢেকে আর কিছু সময় রান্না করে নিয়ে এটা রেস্টে রেখে দিব। প্রিয় বন্ধুরা, হয়ে গেল মটরশুঁটি আলু দিয়ে মুরগির কলিজা ভুনা। তোমরা এভাবে একবার রান্না করে খেয়ে দেখো, খুবই ভালো লাগে এই রেসিপিটা। কলিজা ভুনাটা একটা বাটিতে সার্ভ করে দিলাম আর গরম গরম ভাতের সাথে আজকে পরিবেশন করলাম। খুবই দারুণ হয়েছিল। এভাবে কলিজা ভুনা করে খেয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করো। সবসময় এভাবেই পাশে থেকো। আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।